চেয়ারম্যান, মেম্বার, সকল মানুষ তার দায়িত্ব পালনে আল্লাহকে কৈফিয়ত দেওয়ার ভয় করবে। একটা টাকা চুরি করে আল্লাহ আমাকে পাকড়াও করবেন। এই তাকওয়া, এই ভয়ের ব্যাপারে আল্লাহ বলেছেন, আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর আল্লাহকে ভয় করে যদি রাষ্ট্র গঠন করতে পারো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য খুলে দেওয়া হবে। আমরা সেই বরকতের বাংলাদেশ চাই, সমৃদ্ধ বাংলাদেশ চাই। সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক এই বাংলাদেশ যদি চুরি, দুর্নীতি, লুটপাট, অনাচার, পাপাচার বাদ দিয়ে আল্লাহকে ভয় করে শাসন কায়েম হয়, সেই বাংলাদেশেই শান্তি বিরাজ করবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে আমরা থাকবো। আগামী জাতীয় নির্বাচনে আশা করি সেই কল্যাণ রাষ্ট্রের পক্ষে আপনারা থাকবেন এবং আমাদের উপহার দিয়ে যাওয়া এই জননেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ যেন আপনাদের অসমাপ্ত কাজ সাবেক এমপি শেখ আনসার আলী যা করেছিলেন তার স্মৃতি স্মরণ করে বলতে চাই, সেই সন্ত্রাস দমন আর উন্নয়নের তালা, উন্নয়নের কলা দেওয়া করার জন্য আমরা যদি ইজ্জতুল্লাহকে দায়িত্ব দিতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল যে বক্তব্য দিয়েছেন, যে ভাষণ দিয়েছেন, যে মানে বীর পুরুষের মতো যে কথাগুলো বলেছেন, বলিষ্ঠ কণ্ঠস্বর তিনি দিয়েছেন, এটা বাংলাদেশের মানুষের জন্য ব্যাপক উপকারী। আজকের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। যারা দেশকে লুটেপুটে খেয়েছেন, দেশকে একবারে ফোকলা করে ফেলেছেন, দেশের বারোটা বাজিয়েছেন, দুর্বৃত্তায়নের রাজত্ব কায়েম করেছেন, আজকে তাদের জন্য সুখবর নিয়ে এসেছেন আজকের ভিডিওটি। আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে করছি, খুবই তাৎপর্যপূর্ণ একটি ভিডিও। আপনারা দেখুন এবং মন্তব্য করুন পুরো ভিডিওটি দেখে।
কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলন ঠেকাবার যে সব সমস্যা হলো আর জামাত শিবির, এইটারে ঠেকাও। কি বলেন, ঠিক কিনা? উনি মনে করলেন যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলে বোধহয় ক্ষমতায় থাকা যাবে। বাইরে মরণের সময় হুঁশ থাকে না। দেখবেন সাগরের ঢেউয়ের মধ্যে যদি কেউ ডুবে মরতে যায়, চারিদিকে হাত রায়, ডুবে যাচ্ছে, বাঁচবে কি করে? সাগর দিয়ে কচুরি পানা, শ্যাওলা পানা যেতে দেখলে শ্যাওলা ধরে বাঁচতে চায়, শ্যাওলা ধরে কি বাঁচা যায়? উনি পাঁচই আগস্টের চার দিন আগে সিদ্ধান্ত নিয়ে বললেন যে বাংলাদেশে যত আন্দোলন হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, সব জামাত শিবির করতেছে। উনি আইন করে জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিলেন। মহান আল্লাহ তাআলার ইচ্ছা না হলে মানুষের ইচ্ছা পূরণ হয় না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বেশি সময় দিলেন না। দাম্ভিক, অহংকারী, প্রতিহিংসা পরায়ণ শাসকদেরকে আল্লাহ কিছুটা হয়তো ছাড় দেন, কিন্তু একদম ছেড়ে দেন না। জামাত শিবিরের উপরে হাত দেওয়ার চার দিনের মাথায় আল্লাহ তাআলা তাকে নিষিদ্ধ করে দিলেন। কাপুরুষের মতো পালিয়ে যেখানকার মাল সেখানে ফিরে গেলেন। আর জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরকে মহান আল্লাহ পাক মর্যাদার আকাশে উন্নীত করে দিলেন। আমরা সেদিন কারাগারে ছিলাম খুলনায়, হাজার হাজার বন্দী টেলিভিশনে দেখতে পাচ্ছি সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি যে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে যে মিটিং করলেন, আপনার মিটিং এ কারা কারা ছিল? সেনাপ্রধান বলছেন, আমাদের মিটিং এ প্রথমেই নাম বললেন জামাতের আমির সাহেব ছিলেন। আল্লাহু আকবার। যে জামাতকে তুমি নিষিদ্ধ করেছ সেই জামাতের আমির সেনা প্রধান ডেকেছে, বঙ্গভবনে গিয়েছে, এবং সেই জামাত শিবিরকে তুমি নিষিদ্ধ করার পর আল্লাহ তাআলা সেই জামাত শিবিরকে আবার সম্মানিত করেছে।
এই সব ক্ষোভ, বিক্ষোভ, গণবিস্ফোরণের কারণে, মানুষের দুঃখ, কষ্ট, বৈষম্য, বঞ্চনার কারণে আজকে বাংলার গ্রামে গঞ্জে মানুষের জোয়ার তৈরি হয়েছে। ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, এখন আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। কি বলেন, ঠিক কিনা? আমাদের সোনার সন্তানেরা রাজপথে আন্দোলন করেছে, আর তাদের স্লোগান ছিল we want justice, we want justice, আমরা সুবিচার চাই, ন্যায় বিচার চাই। আপনি জাস্টিস কোথায় পাবেন, সুবিচার কোথায় পাবেন? মানুষের তৈরি করা কোনো আইনে, মানুষের শাসনে কখনো সুবিচার কায়েম হতে পারে না। মানুষ পক্ষপাতিত্ব করতে পারে, মানুষ ভুল করতে পারে, মানুষ নফস দ্বারা বিতাড়িত হতে পারে, মানুষ লোভে ভয়ে প্রভাবিত হতে পারে, কিন্তু যে মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আকাশ পৃথিবীর যিনি মালিক, আসমান থেকে ফেরেশতার মাধ্যমে নির্ভুল জ্ঞানের যে উৎস, নির্ভুল জ্ঞানের উৎস হচ্ছে আল কোরআন। সেই কোরআনেই আল্লাহ ইনসাফের বিধান দিয়েছেন, ওটাই হচ্ছে জাস্টিস, ওটাই হচ্ছে সুবিচার। বাংলাদেশে জামাত ইসলামী তাই সারা দেশে সুবিচারপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র, একটি ওয়েলফেয়ার স্টেট, ইসলামের যে সৌন্দর্য, যে বিউটি অফ ইসলাম, জনগণের মাঝে শাসন ব্যবস্থা এমন ভাবে করবে যে বাংলাদেশ হবে শোষণ মুক্ত, বৈষম্যহীন, অর্থনৈতিক মুক্তির এক নিরাপদ সমৃদ্ধ মানবিক বাংলাদেশ। কি বলেন? সেই বাংলাদেশের জন্য, সেই বাংলাদেশ নির্মাণের জন্য আজকে তালায় মানুষের জোয়ার নেমেছে, আলহামদুলিল্লাহ। এখন কথা হলো, এমন বাংলাদেশ জামাত ইসলামী নির্মাণ করতে চায় যে বাংলাদেশে মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসার অভাব থাকবে না। আল্লাহ রসুল বলেছেন, ইসলামের ভিত্তিতে গঠিত করলো কল্যাণ রাষ্ট্রের শাসকের দায়িত্ব ওই রাষ্ট্রের সব মানুষের মৌলিক সমস্যার সমাধান করা। চাকরি দাও, কাজ দাও, খেতে পড়তে দাও, যদি দিতে না পারো, যারা বেকার থাকবে তাদেরকে প্রতি মাসে বেকার ভাতা দিতে হবে। সকল অসুস্থ মানুষের চিকিৎসা রাষ্ট্রীয় দায়িত্বে নিরাপদভাবে চিকিৎসা সেবা দিতে হবে। আদালতে সুবিচার হবে। কি করেছো তোমরা? বড় বড় আলেমদেরকে নিয়ে ডান্ডা বেড়ি পরিয়ে, হ্যান্ডকাপ পরিয়ে তুমি আদালতে হাজির করেছো মিথ্যা মামলা দিয়ে। ইসলামী কল্যাণ রাষ্ট্র হলে এই অবিচার হবে না, সুবিচার হবে। কি বলেন, ঠিক কিনা? অর্থনীতি হবে যাকাত ভিত্তিক, সুদ মুক্ত, বৈষম্যহীন এক নিরাপদ ব্যবস্থা। নারীদের অধিকার, মায়ের যে সেরা মর্যাদা ইসলাম দিয়েছে সেটা সেই কল্যাণ রাষ্ট্র হবে। হিন্দু ভাইদেরকে আমি বলি, আপনাদের পাশেই তো আমি ডুমুরিয়া, ওখানে অনেক হিন্দু অঞ্চল আছে, আছে কিনা বলেন? আমি আমার হিন্দু ভাইদেরকে এই কথা বলি, তালা, কলারোয়া, সাতক্ষীরার হিন্দু ভাইরা যারা আজকে আছেন তাদেরকেও বলি, আপনাদের ব্যাপারে দুইটা অপপ্রচার চালু আছে। কয়টা? দুইটা। একটা হলো, সাধারণ বাংলাদেশের মানুষ মনে করে যে হিন্দুরা শুধু নৌকায় ভোট দেয়, হিন্দু মানে আওয়ামী লীগ, এরকম একটা ধারণা আছে। কি বলেন, ঠিক কিনা? আমরা হিন্দু দাদাদের বলছি যে আপনাদের ব্যাপারে ভুল ধারণা হয় কেন? বলে হ্যাঁ, ধারণা তো আছে, কিন্তু এটা তো ঠিক না। আমরা বলি তাহলে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে হিন্দু মানে আওয়ামী লীগ নয়, হিন্দু মানে নৌকা নয়, হিন্দুরাও কল্যাণ রাষ্ট্রের জন্য অন্য কোন দলে মার্কায় ভোট দিতে পারে, এটা হিন্দুদের প্রমাণ করতে হবে। আর একটা অপপ্রচার আছে জামাত শিবিরের বিরুদ্ধে। কি বলে? হিন্দুদের বাড়ি দখল, জমি দখল, ঘের দখল, ডিসিআর কাটা, খাল দখল, মূর্তি ভাঙ্গা, মন্দিরে হামলা করা যখন ঘটে তখন বলে সব জামাত শিবির করেছে।
এই দোষ দেয়, কি বলেন ঠিক কিনা? আমি ডুমুরিয়ার হিন্দুদের মিটিংয়ে মিটিংয়ে বলেছি, আপনারা কি একটা প্রমাণ দিতে পারবেন কোন মন্দির ভাঙ্গা, কোন জমি দখল, ঘের দখল, বাড়ি দখল, হিন্দুদের উপরে অত্যাচার অবিচারে কোন জামাত শিবিরের লোকেরা জড়িত আছে? ওনারা বলে না, জামাত শিবিরের লোকেরা না। তাহলে কেন আপনারা প্রতিবাদ করেন না? কিছু হলেই আপনারা জামাত শিবিরকে দোষ দেন। আমরা হিন্দু ভাইদেরকে বলি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ইরশাদ করে গেছেন বিদায় হজের ভাষণে, বিভিন্ন সময়ে মুসলিম শাসকদের কাছে সেই রাষ্ট্রের সমস্ত ধর্ম বর্ণের লোকদের জান মাল হচ্ছে আমানত স্বরূপ। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সমস্ত মানবিক অধিকার একজন মুসলমান যেমন অধিকার ভোগ করবে, একজন হিন্দু সেই সমান অধিকার ভোগ করবে। তাদের নিরাপত্তার জন্য ইসলাম এক সুমহান সাম্যের বাণী শুনিয়েছে। তাই বিগত দিনের সব অপপ্রচার, মিথ্যাচার বাদ দিয়ে আসুন, জামাত ইসলামীর কল্যাণ রাষ্ট্রের সুশীতল ছায়ায় হিন্দু ভাইরাই সবচেয়ে নিরাপদ থাকবেন, আমরা সেই গ্যারান্টি দিচ্ছি। অধ্যক্ষ ইজ্জতুল্লাহ তালা কলারোয়ার মানুষ, দেখতে শুনতে মনে হয় উনি একজন মৌলভী সাহেব, দাড়ি টুপি হুজুর, না, ইসলামী জ্ঞান এবং এলেম কালাম আল্লাহ তাকে দিয়েছেন। আধুনিক শিক্ষায় শিক্ষিত, ম্যাথমেটিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, রাজশাহী ইউনিভার্সিটির সিনেট মেম্বার। এইখানে যারা নির্বাচন করেন, প্রার্থী হন, সকল যোগ্যতায়, সকল মেধায়, সকল গুণে ইজ্জতুল্লাহ হচ্ছে সেরা প্রার্থী হবে আমাদের ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে এই একজন সেরা মেধাবী, সৎ এবং জনগণের সেবক, নিরহংকার মানুষকে তালা কলার দেওয়ার জন্য জামাতের পক্ষ থেকে আজকে আমরা উপহার দিয়ে গেলাম। আপনারা এই উপহার গ্রহণ করলেন, আপনাদের কাছে আমরা ইজ্জতুল্লাহকে উপহার দিয়ে যেতে চাই। আমরা মনে করি সাতক্ষীরার যেসব সমস্যার কথা বললেন, জলাবদ্ধতা, ভাই আমার ডুমুরিয়া, কেশবপুর, মনিরামপুর, তালা, কলারোয়া সব মিলে একই দশা আমাদের, কি বলেন ঠিক কিনা? যারা এখানে মন্ত্রী এমপি হয়েছেন তিপ্পান্ন বছরে খেয়াল করেননি, ষাটের দশকে ওয়াপদা, বেড়িবাঁধ, বিভিন্ন পোল্ডার বানিয়ে পানি উন্নয়ন বোর্ড থেকে যা করা হয়েছিল, স্বাধীনতার পরে ষাটের দশকের পরে এখানে আর কেউ কোনো সংস্কারের কাজ করেনি। সিল্টেড হয়ে, নদী ভরাট হয়ে, খালগুলো, সুইচ গেটগুলো ভরাট হয়ে পানি নিষ্কাশন বন্ধ হয়ে এখন ফসল, মাছ, কৃষিকাজে দারুণ ক্ষতি হচ্ছে। আমরা সরকারকে বলেছি এই অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে হাজার হাজার কোটি টাকার বড় মহাপরিকল্পনা নিতে হবে। সরকারের লোকদের সাথে আমারও কথা হয়েছে, ওনারা বলেছেন স্যার আমরা চেষ্টা করছি, প্রাথমিক পর্যায়ে পানি নিষ্কাশনের কিছু পরিকল্পনা সরকার নিয়েছে, এই শুকনা মৌসুমেই কিছু কাজ শুরু করার জন্য আমরা সরকারকে বলেছি, ওনারা কথা দিয়েছেন কিছু কাজ ইনশাআল্লাহ শুরু হবে। আমার তালা কলারোয়াবাসী, আমরা আমাদের সোনার ছেলেরা যে দুই হাজার ছাত্র জীবন দিল, চার হাজার ছাত্ররা আহত হলো, তাদের এই রক্তই জীবনের ঋণ আমাদের শোধ করতে হবে, হবে কিনা বলেন? সেই ঋণ ওরা তো আর এই নতুন বাংলাদেশ দেখে যেতে পারলো না। আমরা যদি একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি তাহলে ওদের সেই স্বপ্নের বাংলাদেশের আশা পূরণ হবে। ওরা মেধাবী ছাত্র ছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, আলেম ওলামা ছিল, কিন্তু ওরা সেই কল্যাণ রাষ্ট্র দেখে যেতে পারেনি। আমাদেরকে তাই নতুন রাষ্ট্র গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর ইউনূসকে আমরা বলেছি, আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন অতটুকু সংস্কার করে আপনি নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ ঘোষণা করুন। সেই নির্বাচন হবে নিরপেক্ষ, কেয়ারটেকার সরকারের অধীনে হবে এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয়, পিআর পদ্ধতি আধুনিক বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে সবচেয়ে এই পদ্ধতি হচ্ছে উপযোগী। এখানে পার্লামেন্টে উপযুক্ত যোগ্য প্রতিনিধিত্ব হয়, যোগ্য পার্লামেন্টারিয়ানরা আসে, আসনে আসনে ভোট কাটা মাসেল কালো টাকার খেলা চলে না, ব্যক্তি প্রার্থী হয় না, দলের পক্ষে ভোট দিয়ে কোন দল কত ভোট পাবে সেই হারে সেই দলের ততজন এমপি নির্বাচিত হবে। আমরা আজকে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে জানাতে চাই, আমরা এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন চাই, তাহলে যোগ্য লোকেরা এখানে আসতে পারবে। আমরা আপনাদের কাছে সতর্কতার সাথে বলি, দেশের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র পাঁচই আগস্টের পরে বাইরে থেকেও করতেছেন, দিল্লি থেকেও ষড়যন্ত্র হইতেছে, কি বলেন? পাল্টা কু, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, সচিবালয় আগুন, এখানে বাড়াবাড়ি, এই দাবি সেই দাবি, এই সব দিয়ে এই সরকারকে তারা আগাতে দিতে চায় না। কিন্তু এই ষড়যন্ত্র প্রতিহত করে অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করে নির্বাচন সুষ্ঠু করার জন্য চেষ্টা করতে হবে। আর দেশের বিরুদ্ধে শুধু ষড়যন্ত্র হচ্ছে তা না, এখন আবার নতুন করে জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, টের পাইতেছেন তো? আর ষড়যন্ত্রকারীরা কেউ কেউ এমন ভাবে কথা বলে, এমন ভাবে সমালোচনা করে, আওয়ামী লীগের লোকেরা যে ভাষায় কথা বলতো, যে ভাষায় সমালোচনা করত, সেই আওয়ামী স্টাইলে আমাদের বিরুদ্ধে কথা শুরু হয়েছে। তাহলে বোঝা যায় যারা কেউ কেউ এই বিরোধিতা করেন তাদের সাথে কাদের যোগাযোগ, কি তাদের উদ্দেশ্য? আবার কি ওই পতিত ফ্যাসিস্টদেরকে আবার রাজনীতিতে সুযোগ করে দিতে চান আপনারা? আপনারা আমরা যেন সজাগ থাকি। সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আপিল থাকবে। আমাদের আমিরে জামাত বলেছেন, আসুন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম তাদের মধ্যে যেন কোনো ঐক্য বিনষ্টকারী কোনো কথা, কোনো বক্তব্য আমরা নিজেদের মধ্যে যেন চালাচালি না করি। কি বলেন, ঠিক কিনা? বিএনপি, জামাত, সকল দল আমরা জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি করে যদি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যেতে পারি, তাহলে আওয়ামী ফ্যাসিবাদ আগামী নির্বাচনের মধ্য দিয়ে এই রাজনীতিতে তাদেরকে জিরো করে দেওয়া যাবে, তাদেরকে ইনশাআল্লাহ রাজনীতির মাঠ থেকে বিদায় করে দেওয়া যাবে। আর আমরা যদি হানাহানি করি, ওই পতিত স্বৈরাচাররা আবার একটা সুযোগ খোঁজার চেষ্টা করবে। এই জন্য আমি সব বন্ধুদের যেভাবে একসাথে মিলে ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি, একসাথে মিলে জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা ধারণ করে যদি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি হয়, আমাদের আমিরে জামাত বলেছেন আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সঙ্গে, ইসলামী দল, মত, স্কলার, ইসলামী সংগঠনের সাথে ঐক্যের মাধ্যমে নির্বাচনে যেতে আমরাও প্রস্তুত আছি। একটি জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করার জন্য আমি সকল রাজনৈতিক দলকে রাজনৈতিক বক্তব্য, ভাষা, বাক্যে যেন গণতন্ত্র, ভোটাধিকার এবং ঐক্যের সুর যেন ধ্বনিত হয়, সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। আরেকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, আসরের আগেই শেষ হবে। আপনারা এই সমাপ্তি সভাপতির কথা শুনে আপনারা আশা করি যাবেন। সেটা হচ্ছে আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া ওহির জ্ঞানের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে কায়েম হবে এবং সেখানেই আল্লাহর কল্যাণ এবং রহমত নাজিল হবে। অভাব অনটন দুঃখ থাকবে না, অন্নহীন বস্ত্রহীনের মর্ম ব্যথা, নিরাশ্রয়ের আকুতি, নিরন্ন মানুষের কান্না থাকবে না, সবাই সাম্য থাকবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান এনে আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে অর্থ হলো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, D C, S P, police, U N O, chairman, member, সকল মানুষ তার দায়িত্ব পালনে আল্লাহকে কৈফিয়ত দেওয়ার ভয় করবে। একটা টাকা চুরি করে আল্লাহ আমাকে পাকড়াও করবেন। এই তাকওয়া, এই ভয়ের ব্যাপারে আল্লাহ বলেছেন, আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর আল্লাহকে ভয় করে যদি রাষ্ট্র গঠন করতে পারো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য খুলে দেওয়া হবে। আমরা সেই বরকতের বাংলাদেশ চাই, সমৃদ্ধ বাংলাদেশ চাই। সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক এই বাংলাদেশ যদি চুরি, দুর্নীতি, লুটপাট, অনাচার, পাপাচার বাদ দিয়ে আল্লাহকে ভয় করে শাসন কায়েম হয়, সেই বাংলাদেশেই শান্তি বিরাজ করবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে আমরা থাকবো। আগামী জাতীয় নির্বাচনে আশা করি সেই কল্যাণ রাষ্ট্রের পক্ষে আপনারা থাকবেন এবং আমাদের উপহার দিয়ে যাওয়া এই জননেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ যেন আপনাদের অসমাপ্ত কাজ সাবেক এমপি শেখ আনসার আলী যা করেছিলেন তার স্মৃতি স্মরণ করে বলতে চাই, সেই সন্ত্রাস দমন আর উন্নয়নের তালা, উন্নয়নের কলা দেওয়া করার জন্য আমরা যদি ইজ্জতুল্লাহকে দায়িত্ব দিতে পারি, আমাদের সেই আশা ইনশাআল্লাহ তিনি পূরণ করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।